আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ছুটির দিন, তো ছুটির দিনে আমরা একটু বাহিরে চলে এসেছি। আর আমরা আজকে এসেছি নারায়ণগঞ্জ রাসেল পার্কে এসেছি। আর পার্কের শুরুতেই ঢোকার সময় দেখি যে বেলি ফুলের মালা বিক্রি করছে। তো আরশের বাবা আমাকে একটা বেলি ফুলের মালা কিনে দিয়েছে। আরশ পাখা দেখে, মানে এটা বাতাসে ছাড়লে চরকির মতো ঘুরে, এই পাখাটাও কিনেছে। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, আর আরশ তো ছুটাছুটি, খোলা জায়গা পেয়ে এত ছুটাছুটি করছে, মানে ওর আনন্দের কোনো শেষই নেই। তো আমরা এই যে হাঁটছি, আর এখানে মনে হয়েছিল একটা পানির ফোয়ারা ছিল, তো এগুলো এখন বন্ধ আছে, মানে দেখে বোঝা যাচ্ছে নিচ থেকে পানি উঠতো, এখন এগুলো বন্ধ। এগুলো তো মানুষ হেঁটে বেড়াচ্ছে। আর আজকে যেহেতু বন্ধের দিন ছিল, তো সেদিন অনেক মানুষ ছিল ওখানে। আর এখানে দেখে আমার কাছে এত ভালো লাগছে যে সোনালু গাছগুলো মানে এত সুন্দরভাবে ফুটে উঠেছে, একেবারে ঝাড়বাতির মতো ঝুলে আছে, মানে কি যে ভালো লাগে এই ফুলটা। আমার খুব ইচ্ছে বাড়ির আঙিনাতে এই গাছগুলো লাগানো। আর এই যে এখানে একটা লেক আছে, আর লেকের চারপাশেই একদম ভর্তি শিমুল গাছ। তো শিমুল গাছগুলোতে ফুল এসেছে, দেখে খুবই ভালো লাগছে। আর এখানে আসার পরে আমাদের কুমিল্লা শহরের ধর্মসাগরের কথা আমার খুব মনে পড়ছে, যে এখানে আসার পরে মনে হচ্ছে যে আমি ধর্মসাগর পাড়ে এসেছি, বাট ধর্মসাগরটা আরও অনেক বড়। আর এটা হচ্ছে মানে এই লেকটা হচ্ছে অনেক লম্বাটে, মানে পাশে খুব কম। তো দেখে এত ভালো লাগছে, শহরের মাঝখানে যে এমন একটা জায়গা থাকলে মানুষের হাঁটার জন্য, সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা। আর এখানে এত সুন্দর সুন্দর গাছপালা রেখেছে, মানে সোনালু গাছ রেখেছে, তারপরে জারুল গাছ, তারপর শিমুল গাছ, মানে এখন তো এগুলোর সিজন, ফুল ফুটে আছে, চারপাশটা দেখতে এত সুন্দর লাগে। আর আজকে আমরা যেদিন গিয়েছি সেদিনকার ওয়েদারটা এত ভালো ছিল, মানে চারপাশে ছিল বাতাস, বাতাসে ওখানে বসে থাকতে ভালোই লাগছিল। বাট আরশের জন্য কোথাও বসতে পারিনি, ও সারাক্ষণই ছোটাছুটি, এখানে একবার দৌড়, ওখানে একবার দৌড়, এভাবে ও দৌড়াদৌড়ি করছিল। তো এই যে আমি বেলি ফুলের মালাটা হাতে পরেছি, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। বেলি ফুল আমার কাছে খুবই ভালো।